জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য, এবং এই তিনটি রাশির জাতক জাতিকাদের লগ্ন থেকে শুরু করে নক্ষত্র সমস্তটা কেমন থাকবে সমস্তটাই কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে। আর আজকের ভিডিওটি shanidebকে কেন্দ্র করেও কিন্তু হতে চলেছে। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আজকের ভিডিওটি রয়েছে যেহেতু তিনটি রাশির জন্য, সেই তিনটি রাশির মধ্যে যদি আপনারা থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কি আছে। দোলের পর জীবনে বড় বদল আসতে চলেছে। shanidebের কৃপায় রাজা হতে পারেন কিন্তু তিনটি রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র অনুসারে তিরিশ বছর পর shanideb মীন রাশিতে গোচর করতে চলেছেন। shanidebের এই গোচরের কারণে তিনটি রাশির জাতক জাতিকাদের প্রভূতপূর্ণ প্রভূতপূর্ণ উন্নতি কিন্তু দেখা যাবে বলে মনে করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে shanidebকে ন্যায়ের দেবতা বলে জানা হয়ে থাকে। সমস্ত গ্রহের মধ্যে shanideb সবচেয়ে ধীর গতিশীল ভ্রমণ কিন্তু করে থাকেন। তাই shanideb এক রাশি থেকে অন্য রাশিতে যেতে অনেকটা সময় কিন্তু নিয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্রে গণন জ্যোতিষশাস্ত্র গণনা অনুযায়ী shanideb উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পঁচিশে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে এই বছর রাশি পরিবর্তন করতে চলেছেন। এই দিন shanideb কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন এবং এই কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করার ক্ষেত্রে বা প্রবেশ করলে কোন কোন রাশির জন্য ভালো ফল নিয়ে আসতে চলেছে, তো চলুন এবার সেটা জেনে নেওয়া যাক। কোন কোন রাশির জন্য অত্যন্ত ভালো হতে চলেছে shanidebের shanidebের এই গ্রহের গোচরটি শুভ প্রমাণিত হবে এবং shanidebের গোচরের কারণে জীবনে কি কি বিশেষ পরিবর্তন আসবে এই রাশির জাতক জাতিকাদের, একবার সেটিই দেখে নেব। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য shanidebের রাশি পরিবর্তনটি শুভ ও উপকারী প্রমাণিত হবে। তার সাথে সাথে এই গোচরের সময় বৃষ রাশির জাতক জাতিকাদের আয়ের ব্যাপক বৃদ্ধি ঘটবে। এছাড়াও চাকরি ও ব্যবসা সংক্রান্ত কাজে প্রচুর লাভ কিন্তু হবে। আপনি আপনার কর্মজীবনে হঠাৎ কিছু বড় সফলতা পাবেন, যার চাকরি যারা চাকরি খুঁজছেন তারা ভালো সুযোগও কিন্তু পাবেন। যারা চাকরি পেয়ে গেছেন তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং বিনিয়োগ থেকে ভালো লাভ কিন্তু হতে পারে আপনাদের জন্য। আয় বৃদ্ধির অনেক সুযোগ কিন্তু আপনারা পাবেন। মানসিক সুখ বজায় থাকবে এবং দাম্পত্য জীবনটি অত্যন্ত সুখের কিন্তু হবে বলে মনে করা হচ্ছে। প্রতিপক্ষের হারেতে যে কোনো প্রতিপক্ষের কাছ থেকে আপনি নিজেকে জয়ী করে আনতে পারবেন এবং তাকে কিন্তু হারিয়ে দিতে পারেন। যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে বলুন, যে কোনো জায়গা থেকে বলুন, যে কোনো প্রতিযোগিতামূলক জায়গা থেকে বলুন, আপনি কিন্তু আপনার প্রতিপক্ষকে হারিয়ে দিতে সক্ষম হবেন। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য চাকরি চাকরিজীবীদের জন্য shanideb এর এই যাত্রা খুবই উপকারী বলে প্রমাণিত হচ্ছে। shanideb এর গোচরের সময় আপনি চাকরিতে পদোন্নতি পেতে পারেন এবং সম্পদ বৃদ্ধিও কিন্তু হবে। এই সময় কিছু ভালো খবর পেতে পারেন। খরচের উপর নিয়ন্ত্রণ থাকতে হবে, তাতে আপনারই আপনার ক্ষেত্রেই অনুকূল থাকবে। বিনিয়োগ, যারা বিনিয়োগকারী আছেন বিনিয়োগকারীদের জন্য এই সময়টি অনুকূল থাকবে আগের থেকে অনেকটাই। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন তারা কিন্তু লাভ হবেন, তারা লাভজনক তারা লাভজনক হবেন এবং তাদের জীবনটি কিন্তু অত্যন্ত লাভদায়ক হতে পারে। দাম্পত্য জীবন সুখের হবে আগের থেকে অনেকটাই বেশি। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেকটাই কিন্তু শক্তিশালী সম্ভাবনা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে তুলা রাশি জাতক জাতিকাদের। এরপর যে রাশিটি রয়েছে সেই রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশির সঙ্গে যুক্ত ব্যক্তিদের হঠাৎ অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। এই সময়ে এই সময়টির মধ্যে আটকে থাকা যে কোনো টাকা উদ্ধার হতে পারে। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে লাভের অনেক সম্ভাবনা কিন্তু দেখা যাবে। আপনি অর্থ উপার্জনের একটি ভালো সুযোগ কিন্তু পেতে পারেন বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। দাম্পত্য জীবনটি সুখের হবে আগের থেকে অনেকটাই বেশি এবং পরিবারের ক্ষেত্রে কিন্তু সদস্যদের সঙ্গে ভালো সময়ও কাটাতে পারেন বলে মনে করা হচ্ছে। তার সাথে সাথে আপনাদের সন্তানদের কাছ থেকে আপনারা ভালো সুখবর কিন্তু পেতে পারেন। দাম্পত্য জীবনটি সুখের হবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাবেন। সন্তানদের কাছ থেকে ভালো ভালো সুখবর কিন্তু আপনারা পেতে চলেছেন। মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো হতে চলেছে। shanideb এর কৃপায় দোল পূর্ণিমার পর থেকেই জীবন বদলাতে চলেছে এই তিনটি রাশি জাতক জাতিকাদের। তো এই তিনটি রাশির মধ্যে যদি আপনারা কেউ থেকে থাকেন প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।